ভারতীয় উপমহাদেশে যেসব মুসলিম শাসকগণ রাজত্ব করেছিলেন তার মধ্যে অন্যতম মুঘল সাম্রাজ্যের মুঘল বাদশাহী শাসকরা। আর মুঘল সাম্রাজ্যের সম্রাট বাবর পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে যুদ্ধে হারিয়ে দেয় এবং এই যুদ্ধে জয়ের পর মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। আর মুঘল সাম্রাজ্যের সূচনা হওয়ার পর তিনি আগ্রায় রাজধানী স্থাপন করেন। তারপর এক এক করে তৈরি করা হয় অসাধারণ সব স্থাপত্যশৈলী ও প্রাসাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ভারতবর্ষের ইতিহাসে সাক্ষী হয়ে থাকা আগ্রা ফোর্টের রহস্য তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আজ থেকে চারশো পঞ্চাশ বছর আগে ভারতবর্ষে মুঘলরা যে কয়টি স্থাপত্য তৈরি করেছিল তার মধ্যে অন্যতম তাজমহল। আর এই তাজমহলের পাশেই, অর্থাৎ তাজমহল থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে অবস্থিত আগ্রা ফোর্ট। আর এই আগ্রা ফোর্টে রয়েছে নানান রহস্য। তো বন্ধুরা, তোমরা এখন যে আগ্রা দুর্গটি দেখছো, লোদি বংশের শাসনকালে আগ্রা ফোর্ট এত বিশাল ছিল না। বাবর যখন লোদি বংশের ইব্রাহিম লোদিকে যুদ্ধে হারিয়ে দিয়ে এই দুর্গটি দখল নিয়ে নেয়, তখন এই দুর্গটি নতুন করে পুনরায় নির্মাণ কাজ শুরু করে দেয়। কিন্তু ভাগ্যের ইতিহাসে এই দুর্গটি আজ কালের গর্ভে জনমানব শূন্য, শুধুমাত্র পর্যটকদের জন্য খোলা থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এবং বিকেল পাঁচটা বাজলে এই দুর্গটি দরজা বন্ধ হয়ে যায়। কেন কেন মুঘলরা শেষের দিকে আগ্রার এই দুর্গ ছেড়ে দিল্লি চলে যায়? কী রহস্য লুকিয়ে আছে এই দুর্গে? মুঘল সাম্রাজ্যের যেসব শ্রেষ্ঠ মুঘল বাদশারা রাজত্ব করেছেন, এই আগ্রা ফোর্ট থেকেই সমস্ত ভারতের শাসন ব্যবস্থা পরিচালনা করতেন। এই দুর্গটি পনেরোশো পঁয়ষট্টি সালে প্রায় চার হাজার শ্রমিক নিয়ে আট বছর ধরে কঠোর পরিশ্রম করে এই আগ্রা ফোর্ট দুর্গটি নির্মাণ শুরু করেছিলেন। এই দুর্গটি প্রায় পঁচানব্বই একর জমির উপর নির্মাণ করা হয়। বাদশাহ আকবর এই দুর্গের দেওয়াল তৈরি করেছিলেন আকাশ ছোঁয়া উঁচু করে। আর এই দুর্গের ভিতর শত্রুরা যাতে আক্রমণ করতে না পারে তাই এর সুরক্ষা ব্যবস্থা ছিল খুবই প্রকট। আর এই দুর্গের দেওয়ালে আছে ছোট ছোট নালা, যাতে শত্রুপক্ষ দুর্গে ঢুকলে গরম তেল ও জল তাদের উপর ছিটিয়ে দেওয়া যেতে পারে। দেওয়ালের উপর মজুদ থাকতো বড় বড় পাথরখণ্ড, যা দিয়ে শত্রুদের ওপর আক্রমণ করা হতো। এই দুর্গের পূর্বে নাম ছিল বাদলগড় দুর্গ। কিন্তু এই দুর্গে প্রবেশ করলে সর্বপ্রথম দেখতে পাবে জাহাঙ্গীর মহল।
আকবর ও যোধাবাইয়ের সন্তান ছিলেন জাহাঙ্গীর। আর জাহাঙ্গীরকে ছোটবেলায় যে পাত্রে স্নান করানো হতো সেই পাত্রটি এখনও সযত্নে রাখা রয়েছে, যা এই পাত্রটি একটিমাত্র পাথর কেটে তৈরি করা হয়। আগ্রা ফোর্টের প্রতিটি ঘর ছিল বিলাসবহুল এবং তৎকালীন সময়ে বিজ্ঞান চেতনার উল্লেখযোগ্য উদাহরণ হলো এর প্রতিটি দেওয়াল ছিল ফাঁপা, কারণ চামড়ার তৈরি ব্যাগে করে যমুনা নদী থেকে জল এনে ঢেলে দেওয়া হতো এই ঘরগুলোর উপরে থাকা জলের পাত্রে এবং সেখান থেকে জল ধীরে ধীরে গড়িয়ে পড়তো এই ফাঁপা দেওয়ালের ভিতরে। ফলে গরমের দিনে ঘরগুলো থাকতো ঠান্ডা। এক কথায় বলা যায় ন্যাচারাল এয়ার কন্ডিশন রুম। এছাড়া আলো চলাচলের জন্য ভিতরে ছিল জানলার ব্যবস্থা, যেগুলো বাইরে থেকে দেখে বোঝা যেত না, কিন্তু ভেতর থেকে আলো বাতাস দুটোই পাওয়া যেত। জাহাঙ্গীর মহল ছাড়াও এর ভেতরে আরও সাতটি মহল রয়েছে। তৎকালীন প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছিল এই দুর্গটি। এই দুর্গের নকশা তৈরি করেছিলেন ইরাকের নাগরিক মোহাম্মদ কাসিম। মুঘল সাম্রাজ্যের কিছু শাসক হিন্দু রাজ্যের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তাই মহলের বেশ কিছু স্থাপত্য হিন্দু মন্দির বা হিন্দু রাজপ্রাসাদের মতোই ছাপ আছে। জাহাঙ্গীরের বই পড়ার খুব শখ ছিল, তাই তার মহলের বর্তমানকালে ওয়াল আলমারির আদলে তৈরি ছিল বুক সেলফ। এরপর শাহজাহান এই দুর্গের বেশ কিছু কাজ করেছিলেন। শৌখিন সম্রাট শাহজাহানের কাজগুলি ছিল শ্বেতপাথরের। শাহজাহান এই মহলের ভিতর পালকির আদলে তৈরি করেছিলেন পালকি মহল। এখানে তার দুই মেয়ে জাহানারা ও রোশনারা বিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু তাদের দুজনেই কেউ বিয়ে করেননি। পালকি মহলের উপরের ভাগ সম্পূর্ণ সোনার তৈরি ছিল, কিন্তু ইংরেজরা এই সোনা খুলে নিয়ে যায়। এই দুর্গের পিছনে ছিল বড় বড় নালা, যেখানে কুমির থাকত এবং জঙ্গল ছিল বাঘ ও চিতা, যাতে দুর্গে পিছন থেকে শত্রুরা আক্রমণ করতে না পারে। এই দুর্গের মধ্যে সবথেকে আকর্ষণীয় হলো খাসমহল। আর এই খাসমহল ছিল শাহজাহান ও মুঘল সাম্রাজ্যের সবথেকে ভাগ্যবতী নারী মমতাজের শয়নকক্ষ। এই ঘরের দেওয়ালে ছিল বহু মূল্যের রত্নখচিত, যা ইংরেজদের হাতে লুট হয়ে যায়। তৎকালীন সময়ে ইলেকট্রিক লাইটের ব্যবহার ছিল না, তাই এই ঘরের মধ্যেখানে একটি ঝাড়বাতি ছিল, যেখান থেকে মোমবাতির আলোয় হিরেগুলো জ্বলজ্বল করত এবং সম্পূর্ণ ঘরটিকে আলোকিত করে দিত। পরবর্তীকালে সমস্ত রত্ন সোনা দানা ইংরেজদের হাতে লুট হয়ে যায়। ঔরঙ্গজেব তার বাবা শাহজাহানকে এই ঘরেই বন্দি করে রেখেছিল আট বছর।
ষোলোশো অষ্টান্ন সাল থেকে ষোলোশো ছেষট্টি সাল পর্যন্ত এই ঘরে বন্দি রাখা হয়। মৃত্যু হয় গৃহবন্দী হয়ে এই ঘরেই। এরপর জাহানারা তার বাবার মৃতদেহকে নিয়ে যমুনা নদীর রাস্তা দিয়ে তাজমহলে নিয়ে যায় এবং তার বেগম মমতাজের পাশে সমাধি দেওয়া হয়। এই আগ্রা ফোর্ট ভারতবর্ষের ইতিহাসে বহু যুগ ধরে বয়ে নিয়ে চলেছে। আর এইরকমই ভারতবর্ষের ইতিহাসে সাক্ষী হয়ে আছে নানান সব স্থাপত্য ও ভাস্কর্য শিল্প। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।